Good afternoon. দেখো বাবু, ফটো তোলার জন্য এত গুছিয়ে গাছিয়ে আমি নিতে পারি না, যেরকম ভাবে খাবো সেই রকম ভাবেই নিয়েছি। ভাত নিয়েছি একদম গরম গরম, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ। এটাকে কোনো পাঁচমিশালি সবজি বলবো না, ফ্রিজের ট্রেতে যা যা সবজি বেঁচে ছিল সেই সেই সবজিগুলোকে চিংড়ি মাছ দিয়ে একটু সবজি, যেরকম পাঁচমিশালি সবজি করে ওই রকমই একটু সবজি করেছি। আর এপাশে করেছি ওই টমেটো পাবদা, ঠাকুর বাড়ির টমেটো পাবদা। তো খেয়ে নেবো এবার। আর কেমন করে করছি তাহলে চলো আমার রান্নাঘরে। কড়াইতে সর্ষের তেল গরম করতে দিয়েছি এবং রীতিমতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার বুঝতে পারছো কি ভাজবো। এই সপ্তাহে প্রচুর মাছ নিয়ে এসেছি, সেই মাছগুলো করে দেখাতে হবে তো তোমাদের। আজকে করবো টমেটো পাবদা। হ্যাঁ, টমেটো পাবদা করবো ঠিক কথা, সেটাও কিন্তু একটা স্পেশালিটি আছে। সেটা হচ্ছে আজকে রান্নাটা হবে ঠাকুর বাড়ির রান্না, মানে রবীন্দ্রনাথ বাড়ির রান্না, রবীন্দ্রনাথ ঠাকুর, বুঝেছো? দেখো কেমন করে করি। প্রথমে তেল আমার খুব সুন্দর গরম হয়ে গেছে, একদম ধোঁয়া উঠছে। এর মধ্যে আমি ফ্লেমটাকে লো করে পাবদা মাছগুলো ছেড়ে দেবো। লো ফ্লেমে আস্তে আস্তে পাবদা মাছগুলো ভাজা হোক। পাবদা মাছ প্রচন্ড নরম, বেশি ভাজবো না, শুধু জাস্ট এপিট ওপিট করে একটু ভাজা হলেই তুলে নেবো। ভাজা হয়ে গেছে, এবার এবার উল্টে দেবো মাছটাকে, আর এক পিঠ ভাজা হবে। মাছগুলো এত নরম না, খুব সাবধানে উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে। এইবারে মাছগুলোকে তুলে রাখবো। ঠাকুরবাড়ির রান্নাগুলো একদম সিম্পল হয়, একদম কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে হয়, অথচ খেতে দুর্দান্ত লাগে। তেল আমার যেটা আছে তাই সেই তেলের মধ্যেই আমি একটা ছোট্ট টমেটো কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম। নরম করার জন্য একটু হলুদ দিলাম আর সামান্য নুন দিলাম। দেখো আমার টমেটো ভালো মতো গলে গেছে। যেহেতু টমেটো পাবদা, তার জন্য আরো দুখানা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম জল সমেত। এবার কষিয়ে কষিয়ে টমেটোর কাঁচা ভাবটা পুরো তাড়িয়ে দেবো। এর মধ্যেই দিয়ে দেবো একটু গুঁড়ো লঙ্কা। ব্যাস। উফ, কি কালার এসছে, সত্যি বলছি আমি না এই প্রথম খাবো এটা। শুনেছি, অনেকের মুখে শুনেছি যে এটা নাকি খেতে দুর্দান্ত লাগে। আমি পাবদা মাছের কোনোদিন এইরকম করে খাইনি, আজ প্রথম খাবো। আর রিভিউ অবশ্যই দেবো তোমাদের। টমেটোটা ভালো মতো কষা হয়ে গেছে, এইবারে মাছগুলো দিয়ে দেবো। আর তার সঙ্গেও এবার জল দিয়ে দেবো, সামান্য জল দেবো, বেশি জল দেবো না, পাবদা মাছ বেশি সেদ্ধ হতে লাগে না। ব্যাস, এইবারে আস্তে আস্তে লো ফ্লেমে হোক। আহ, কি লাগছে সত্যি। রবীন্দ্রনাথ ঠাকুর দারুণ দারুণ জিনিস খেত কিন্তু, সব দিক থেকে মানুষটা সব দিক থেকে এ ওয়ান, যাই বলো। ঠাকুরবাড়ির এত সুন্দর একটা রান্না, কত কম ইনগ্রিডিয়েন্টস আর কত সময়টা কম নিল, মানে হাতে নাতে না করলে না বোঝা যায় না, সত্যি কথা। আর নুনটা টেস্ট করার জন্য একটু টেস্ট করলাম, দেখলাম দুর্দান্ত হয়েছে। প্রথম করলাম কিন্তু খুব সুন্দর হয়েছে, গরম ভাতে না দারুণ লাগবে। অরিজিনালি ঠাকুরবাড়ির রান্নায় এই টমেটো পাবদায় আর কোনো ধনেপাতা হ্যান ত্যান দেওয়া হয় না, কিন্তু যেহেতু আমি এই এখন করছি ধনেপাতা দিতেই পারি আমার নিজের মতো করে সাজিয়ে, কিন্তু আমি চাইছি এটা যেরকম ঠাকুরবাড়িতে হচ্ছে হয়েছিল সেই রকম অরিজিনালি থাক। এইভাবে নামিয়ে দেবো, আর কিচ্ছু করবো না।